হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম, আর এখন রান্না বান্না হচ্ছে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, একটু বেলা গিয়ে স্টার্ট করেছি। এদিকে দেখতে পাচ্ছ ভাত বসে গেছে কিন্তু, আর মা ওই সাইডে একটা কাজ করছে, চাল কুমড়ো কেটেছে, তো ওটাকেই লবণ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ চটকে চটকে, যাতে ওটা জলটা বেরিয়ে যায়, কারণ চাল কুমড়ো থেকে প্রচুর পরিমাণে জল কাটে, সেটা তোমরা জানো। আর হবে আগের দিন যে ইলিশটা এনেছিলাম ওটা রেখে দিয়েছিলাম, কারণ আগের দিন পনির হয়েছিল। তো ইলিশের সর্ষে ইলিশ আর ইলিশ মাছের মাথা দিয়ে এই যে দেখতে পাচ্ছ চাল কুমড়োর একটা ঝাল, আর এটাই হলো কিন্তু আজকের মেনু। তো এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছগুলো, আবার ভেবো না যে একটা মাথা দুটো লেজ কেন, একটা মাথা তো আলাদা করে ভেজে নেওয়া হয়েছে ওই চাল কুমড়োটাকে করা হবে বলে, আর এই যে বাকিগুলো রয়েছে, আমি দুটো মাছ নিয়েছিলাম, তোমাদেরকে আগের দিনই বলেছি। তো এই যে দেখতে পাচ্ছ খুব একটা বড় না, যার জন্য দুটো করেই মাত্র মানে মাছের চাকা বেরিয়েছে এই যে। তবে হ্যাঁ, মাছগুলো খেতে কিন্তু দুর্দান্ত ছিল, যে ছোট ইলিশ বলে খেতে খারাপ ছিল এমনটা না। একটা জিনিস দেখবে, ছোট ইলিশগুলোই খেতে প্রকৃত ভালো হয়, তার কারণ ছোট ইলিশগুলো বেশি দিন বরফে থাকে না, আর ওই বড় ইলিশগুলোকে অনেক দিন স্টোর করে করে রাখা হয়, যার কারণে ওইগুলো খেতে কিন্তু খুব একটা টেস্টফুল লাগে না, যার কারণে বাজারে কিন্তু ওই ছোট ইলিশগুলোই বেশি চলে। যাই হোক, তো এই সাইডে দেখো চাল কুমড়োটাকে বসিয়ে দেওয়া হয়েছে, আর এক সাইডে ভাতটা হচ্ছে। তো আজকে এই দুটোই রান্না। আমার না খুব খেতে মন চাইছিল ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঝাল, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা চাইলে বাড়িতে বানাতে পারো। মা বানিয়ে দিয়েছিল এটা, আর ইলিশ মাছটা আমি রান্না করেছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমিও খুন্তি নাড়ছি, কখনো মাও নাড়ছে, এভাবে আর কি রান্না বান্নাটা হয়। সত্যি বলতে আমি ওখানে থাকি বা এখানে, আমার মা যে পরিমাণ হেল্প করে, যদি সেই হেল্পটা না করতো হয়তো এত ভালোভাবে ভিডিওর কাজ করা আমার পক্ষে সম্ভব ছিল না। তার কারণ ভিডিওর পিছনে ভিডিও শ্যুট করা, এডিট করা, পোস্ট করা, সমস্তটা যেহেতু আমি একা হাতে করি, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, যেটা এই দিকটা অন্য কেউ না সামলালে সম্ভব হতো না। তো মায়ের অবদান অনেকটা বলতে পারো। তো এইদিকে হচ্ছে আমিও একটু একটু করছি আর কি, শিখে রাখছি, তোমাদের দাদাভাই বাড়ি আসলে ওকেও বানিয়ে খাওয়াতে পারবো, সেই কারণে আর কি চাল কুমড়ো রান্নাটা আমিও শিখছিলাম। সবজি তো খুব একটা ভালো বানাতে পারি না, সেই কারণে আর কি মায়ের থেকে শিখে নেওয়া যেগুলো পারি না, যেমন চচ্চড়ি বানানো শিখেছি, আর এই চাল কুমড়োর রান্নাটা শিখছি।
যাই হোক, তো এদিকে দেখো আমার ভাতটা প্রায় হয়ে এসেছে, এখনও একটু হবে। একটা সংসার আস্তে আস্তে গোছাতে গিয়ে কত কিছু শিখলাম, কত কিছু জানতে পারলাম। তো দেখো এই সংসারটা পুরো আস্তে আস্তে গোছাচ্ছি, দুই তিনটে মাস ধরে ধরো একটু একটু করে আমার এই সংসারটাকে গোছানো, এটার প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আছে। কারণ প্রথম আমাদের সংসার, তারপরে সেটাকে গোছানো, গুছিয়ে রাখা, একটু একটু করে পুরো সংসারটাকে সাজিয়ে তোলা, এই সব কিছুর পেছনে নিজেদের অবদান, আমার তোমাদের দাদাভাইয়ের হাত রয়েছে এতে। তো এটা আমার একটা আলাদাই ভালো লাগার জায়গা। তবুও তোমাদেরকে একটা কথা বলি, আমার ফোনে কিছু ভিডিও ক্লিপস আছে, যখন আমার ওই রুম থেকে বার করা হয় আমার ফার্নিচারগুলো, জাস্ট মানে লিটারালি আমি যখন বেরিয়ে এসেছি তখন আমি কাঁদতে কাঁদতে বেরিয়েছি ওখান থেকে। আর ভিডিও ক্লিপসগুলো আমি আজও মাঝে মধ্যেই প্লে করে দেখি, যখন আমার ফার্নিচারগুলোকে বার করা হচ্ছে, মানে কত শখ করে একটা মেয়ে শ্বশুরবাড়িতে যায় সেই ফার্নিচারগুলো সাজানো। আর আমার কত শখ ছিল, তোমাদের সঙ্গে তো আগে শেয়ার করতাম যে আমাদের রুমটাকে পুরো ডেকোরেট করব। তোমাদের দাদাভাইয়ের কিছু লোন টোন রয়েছে, সেগুলো ক্লোজ হবে, তারপরে আবার আমাদের রুমের কাজ স্টার্ট হবে। এখন ভাবি যে পুরোপুরি রুমের কাজটা ভাগ্যিস কমপ্লিট হয়নি, নয়তো আমরা সত্যিই হয়তো ভিখারি হয়ে বসে থাকতাম। মানে যা আমাদের লস হয়েছে হয়েছে, তখন তো টোটালি আমরা জিরো একদম হয়ে থাকতাম। যাই হোক, এটা ভগবানের অশেষ কৃপা, ভগবান হয়তো বুঝতে পেরেছিল, সেই কারণে কখনো মন চায়নি যে ওখানে জায়গাটাকে সারিয়ে ঠিকঠাক করি। আর কোন ভরসায় করবো বলো, যে জায়গাটার পিছনে তিরিশ চল্লিশ লাখ ইনভেস্ট আছে, সেই জায়গাটাই আমাদের নাই, তাহলে সেখানে কোন ভরসায় আরও ইনভেস্ট করবো তোমরাই আমাকে বলো। সে যাই হোক, আমি আজকে অন্য বিষয়ে কথা বলছি। তো আমার ওই ভিডিও ক্লিপসগুলো দেখলে না প্রচণ্ড কষ্ট হয়, বিশেষ করে যে টাইমটা আমার রুমটা খালি হলো বা ওই জিনিসগুলোকে বার করে নিয়ে আসা হলো, তো ওই ভিডিও ক্লিপসটা দেখলে না আমি আজও আজও কান্না করি। আর স্পেশালি যখন রাস্তায় আমরা যখন বাড়ি থেকে বেরোই, সেদিন ছিল ভরা পূর্ণিমা, আর তার আগের দিন থেকে ছিলাম আমরা না খাওয়া, মানে ক্ষুধার্ত। আর এটা ফার্স্ট টাইম না, এটা আমাদের সঙ্গে তিনবার হলো, মানে না খেয়ে দু মানে একদিন পুরো না খেয়ে আমাদেরকে বাদ দিয়ে খাওয়া দাওয়া সব হয়, তো আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি, এমনটা হয়েছে। মানে একবার ভুল করে বাড়িতে কুকুর বেড়াল থাকলে তাদেরকেও মানে খেতে ফেলে দেওয়া হয় বা ডাকা হয়, আমরা তো সেই জায়গায় মানুষ ছিলাম। তো সেই দিন রাত যখন সাড়ে সাতটার দিকে আমরা সমস্ত ফার্নিচার নিয়ে বেরোই, আর আমাদের আগে আগে আমাদের ফার্নিচারের গাড়িটা আসছিল, একসঙ্গে ঘাট পার হয়েছি। ওখানেও আমার একজন মানে সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছিল, তো তার সঙ্গে সমস্ত কথা হচ্ছিল। পুরো গলা টলা ভেঙে বসে না খেয়ে তারপরে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে যখন আমরা চারজন খাবার খাই, মানে ড্রাইভার আমার একটা দাদা গেছিলো আর আমরা দুজন, তো সেই মুমেন্টটা হয়তো আমি কখনো ভুলবো না। স্পেশালি thank হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভারকে, যে আমাদেরকে না নিয়ে ওখান থেকে বেরোয়নি, মানে প্রচুর সাপোর্ট করেছে, আমাদেরকে আগে নিয়ে গাড়ির ড্রাইভার পিছনে এসেছিলো। তার কারণ আমরা যে জায়গায় থাকি জায়গাটা যে খুব একটা ভালো আমি এমনটাও বলবো না, আবার সব মানুষ যে খারাপ আমি এমনটাও বলবো না। হয় না কিছু কিছু মানুষের হিংসা থাকে যে ওরা ইনকাম করছে, ওরা জীবনে দাঁড়িয়ে যাচ্ছে, তো সেখান থেকেই আর কি। তো আমাদের গাড়ির ড্রাইভারও প্রচুর হেল্প করেছিল। তারপরে তোমাদের দাদাভাই যে ডিউটি গেল, গাড়ি দেখে দেওয়া বা গাড়ি বলে দেওয়া সমস্তটা উনিই করেছে রাস্তায়। তারপরে একদিন মানে ওই যে যেদিন তোমাদের দাদাভাইকে ছেড়ে আসলাম সেদিন একদিন দেখাও হলো, কথা হলো।
তো খুবই খুবই ভালো, খুব ভালো, প্রচুর হেল্প পেয়েছিলাম। সেই গাড়ির ড্রাইভার গিয়েছিল বিকেল চারটে সাড়ে তিনটের দিকে, তারপর থেকে সেই গাড়ি ছাড়া পড়েছে সাড়ে সাতটায়। মানে প্রচুর লোকজন ডেকে নিয়ে এসে ঝামেলা করছিল, বললাম না আমাদেরকে আটকানোর জন্য না, টাকা পয়সা দেওয়ার জন্য। তো সেখান থেকে বেরোনো, আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো। যখন আমরা কৃষ্ণনগর পৌঁছাই তখন বাজে রাত সাড়ে দশটা। আমাদের ফার্নিচার নিয়ে আমরা কিন্তু ভাড়া বাড়ি দেখিও নি, আমাদের এখান থেকে যা ঠিক করা হয় আমরা এসে জিনিসপত্র বাইরে রাখি, তারপরের দিন আমরা জিনিসপত্র ঢোকাই। তারপরে এখানে আমরা পিসির বাড়িতে ছিলাম। এই ছিল সেদিনকার গল্প। তোমাদের শুনলে একটা ছোট্ট ঘটনা বলে মনে হবে, কিন্তু সেটা আমরাই জানি যে কতটা কষ্টের, বিশেষ করে যখন আমাদের ফার্নিচারগুলো আগে আসছিলো আর যখন আমরা পিছনে আসছিলাম। আমি তো তোমাদের দাদাভাইকে জড়িয়ে ধরে কান্না করতে করতে এসেছি সারা রাস্তা। অন্য মেয়েরা হলে হ্যাপি হয় যে নিজের একটা সংসার হবে, বাট আমি তো ভ্যাবাতে ভ্যাবাতে এসেছি সারা রাস্তাটা। তারপর তোমাদের দাদাভাই অনেক বুঝিয়েছে আমাকে যে বাদ দাও, সব হবে আমাদের একদিন। যাই হোক, তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে দেখো আমার কিন্তু ইলিশ মাছটা রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, যেহেতু ডাল টাল নেই তাই একটুখানি গ্রেভি রাখলাম আমি। মানে সর্ষে ইলিশ দেখবো অনেকে রসা রসা করে, বাট আমার মা আবার খুব একদম ঝোল ছাড়া পছন্দ করে না, সেই কারণে আমি এমনটা রেখেছি। আর দেখতেও কিন্তু ভীষণ কালারফুল হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এরপরে এখানে একটু কাঁচা তেল আর লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস আমার সর্ষে ইলিশ রান্না কিন্তু কমপ্লিট। চলো এবার গিয়ে খাওয়া দাওয়া করবো। এই বছরে বেশ অনেক কদিন ইলিশ খাওয়া হয়ে গেল। তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার পর এটা বোধহয় তিন দিন খাওয়া হয়ে গেল। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা এসেছে। যদিও ঝোলটাকে আরেকটু মারলে বেশি ভালো লাগতো, কিন্তু খুব একটা খারাপ হয়নি। তোমরা চাইলে এরকম করে বানাতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে। একটা কাজু বাদাম আর সাদা সর্ষে কালো সর্ষে আলাদা করে পেস্ট করেছিলাম, আর এমনি মশলাটাকে আলাদা বেটেছিলাম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়া করব। আবার তো মেঘলা শুরু হবে, দেখেই বুঝতে পারছো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। পুজোর মধ্যে কি হবে কে জানে, যেন বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হলে আমাদের সারা বছরের অপেক্ষার মানে মাটি হয়ে যায়। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে এই যে দেখতে পাচ্ছ রেডি হয়েছি। সন্ধ্যা প্রায় লাগতে চললো। বেরিয়েছিলাম একটুখানি পিসির বাড়ি যাবো বলে, সেই যে বেরোলাম গাড়িটা ছেড়ে জাস্ট দুই তিন মিনিট এসেছি, তারপরে যা বৃষ্টি শুরু হলো, প্রায় আধ ঘন্টার বেশি অপেক্ষা করতে হয়েছিল আমাকে এক জায়গায় দাঁড়িয়ে। তাও বৃষ্টি থামেনি, ভিজতে ভিজতে গিয়েছিলাম কোনো রকমে দেখা করে, তারপরে আবার ভিজতে ভিজতে বাড়ি চলে এসেছি। বিকেলবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু মেঘ দেখে আর গেলাম না। তারপরে মেঘটা আবার ঠিকঠাক লাগলো দেখে বেরোলাম, কিন্তু সেই ভিজেই গেলাম, রেজাল্ট আর কিছু হলো না। যাই হোক, তারপরে এসেই যে দেখো মা মুড়ি মাখিয়ে দিয়েছে সন্ধ্যাবেলায় সিঙ্গারা আর মুড়ি মাখা খেতে দারুণ লাগলো। তোমরা যারা যারা শপিংয়ের ভ্লগগুলো দেখতে চাইছো তোমাদেরকে বলবো তোমরা প্লিজ কমেন্ট করো না, আমারই খারাপ লাগছে যে আমি শেয়ার করতে পারছি না। আমি শেয়ার করে দেবো খুব তাড়াতাড়ি, মানে এই ভিডিওগুলো শেষ হয়ে গেলেই শেয়ার করে দেবো। আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি ভিডিও।